চিপস খেলে কি হয়? চিপস খেতে শিশু থেকে বড় সবাই কিন্তু কম বেশি পছন্দ করে থাকেন। কিন্তু আপনি কি জানেন যে এই চিপস আপনার শরীরে মারাত্মক কিছু রোগের সৃষ্টি করছে? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই চিপস খেয়ে কিন্তু আপনার ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে অবশ্যই আপনারা জেনে নিন যে এই চিপস আপনার শরীরে কোন কোন রোগের সৃষ্টি করছে। এটাও জেনে নিন যে কিভাবে চিপস খেলে আপনার শরীরে কোনো ক্ষতি হবে না। তবে তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনার সঠিক বয়স, ওজন এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি যদি আমাদেরকে কমেন্ট করেন, তাহলে আমরা বলতে পারবো যে আপনি কোন চিপস খাবেন এমনকি কিভাবে খাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, চিপস খেলে যে ক্ষতিগুলো হয় আসুন জেনে নেই। প্রথমত যে ক্ষতি করে থাকে সেটি হচ্ছে আপনার পেটের সমস্যা বাড়াবে, এমনকি হজম শক্তি ধীরে ধীরে কমতে শুরু করবে। কারণ চিপসে রয়েছে অতিরিক্ত ফ্যাট বা চর্বি এবং এছাড়া চিপসে প্রচুর পরিমাণে লবণ ব্যবহার হয়, যেটি আপনার হজমের সমস্যা সৃষ্টি করে। এই চিপস যদি আপনি নিয়মিত খেতে থাকেন, আপনার গ্যাস, অম্বল, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি রোগের সূত্রপাত হতে পারে। এছাড়া চিপস খেলে কিন্তু ওজন বাড়ে। আপনি এতে হয়তো খুশি হচ্ছেন, কিন্তু ওজন বাড়লেও সেটি কিন্তু হাই ক্যালোরি এবং লো নিউট্রিশন ওজন বাড়ে। কারণ হচ্ছে এই চিপসে প্রচুর পরিমাণে হাই ক্যালোরি থাকে বা ক্যালোরি বেশি থাকে, কিন্তু কোনো ধরনের কোনো পুষ্টি উপাদান থাকে না, যার কারণে আপনার শরীরের ওজন বাড়লেও সেটি অস্বাস্থ্যকরভাবে বাড়ে, যেটি আপনার জন্য ঝুঁকি বা বিভিন্ন রোগ বয়ে নিয়ে আসবে। এটি বারবার খেলে আপনার শরীরে চর্বি জমে অতিরিক্ত ওজন বাড়ে, বিশেষ করে শিশুরা কিন্তু বেশি মোটা হয়ে পড়ে, সেটি তাদের জন্য ঝুঁকিপূর্ণ। তাছাড়া বেশি পরিমাণে চিপস গ্রহণ করলে কিন্তু আপনার উচ্চ রক্তচাপ হয়ে যাবে, এমনকি আপনার হৃদরোগ পর্যন্ত হতে পারে, কারণ এতে প্রচুর পরিমাণে সোডিয়াম অর্থাৎ লবণ ব্যবহৃত হয়ে আসছে। এছাড়া এই চিপস খেলে কিন্তু আপনার লিভার ক্যান্সার পর্যন্ত হতে পারে, কারণ এই চিপসে কিছু রাসায়নিক উপাদান ব্যবহার হয় ভাজার সময়, যেটি লিভারের জন্য বিষাক্ত কিছু ক্ষতিকর উপাদান তৈরি করে, এমনকি বেশি মাত্রায় গ্রহণ করলে আপনার লিভারের ক্যান্সার পর্যন্তও কিন্তু হতে পারে। এছাড়া এটি আপনার ত্বকেরও কিন্তু ক্ষতি করছে, কারণ এটি যেহেতু প্রক্রিয়াজাত খাবার, তাই এটি বেশি খেলে আপনার ত্বকে ব্রণ, ফুসকুড়ি ইত্যাদি দেখা দেবে। বিশেষ করে টিনেজ বয়সে এটি ত্বকের বেশি ক্ষতি করবে এবং ব্রণের সমস্যা বৃদ্ধি করবে। তাছাড়া চিপসের স্বাদ কিন্তু নোনতা এবং ঝাল, যেটি আপনার মস্তিষ্কে কিন্তু ডোপামিনের নিঃসরণ বাড়ায়, যার ফলে শিশু থেকে বৃদ্ধ বা বড় মানুষ সবারই কিন্তু এটি খেতে ইচ্ছা করে বারবার, আর বারবার খাওয়ার ফলে কিন্তু এর প্রতি আপনার একটি আসক্তি সৃষ্টি হয়। এছাড়া এই চিপস খেলে কিন্তু আপনার মানসিক অবসাদ বাড়বে, এমনকি মেজাজ খারাপ থাকবে, কারণ জাঙ্ক ফুড খেলে শরীরের ভিতরে কিন্তু ইনফ্লামেশন বাড়ে। এতে আপনার মুড সুইং করবে, বাচ্চাদের মেজাজ খিটখিটে আচরণ হয়ে যাবে, এমনকি বড়দের ক্ষেত্রেও আপনার ডিপ্রেশন পর্যন্ত হতে পারে। তাছাড়া খুব ঝুঁকিপূর্ণ একটি ক্ষতি হচ্ছে এই চিপস খেলে কিন্তু আপনার কিডনির পরে চাপ পড়ে, কারণ চিপসে অতিরিক্ত সোডিয়াম বা লবণ ব্যবহৃত হয়, যেটি আপনার কিডনির কাজকে বাধা সৃষ্টি করে। দীর্ঘমেয়াদে কিডনি স্টোন বা কিডনির সমস্যা পর্যন্ত আপনার দেখা দিতে পারে। তাছাড়া কিছু চিপসে কিন্তু রং এবং সংরক্ষণকারী কেমিক্যাল ব্যবহৃত হয়, যেটি আপনার জন্য মারাত্মক বিপজ্জনক। চিপস দেখতে সুন্দর করার জন্য রং বা ফ্লেভারিং দেওয়া হয়। এগুলোর মধ্যে কিছু কিছু আর্টিফিশিয়াল প্রিজার্ভেশন থাকে, যেটি আপনার কার্সিনোজিক হতে পারে, অর্থাৎ ক্যান্সারের ঝুঁকিও কিন্তু বাড়াতে পারে। তাছাড়া চিপস কিন্তু বেশি দিন খেলে কিন্তু আপনার দাঁতের ক্ষয় এমনকি মুখের দুর্গন্ধও বাড়তে পারে, কারণ চিপস খাওয়ার পরে মুখে এর টুকরো কিন্তু লেগে থাকে। নিয়মিত পরিষ্কার না করলে দাঁতের ক্ষয় বা গন্ধ বা ব্যথা হতে পারে। তাহলে কি আপনারা চিপস একেবারেই খাবেন না? হ্যাঁ, আপনারা খেতে পারেন, তবে কিছু নিয়ম আপনাকে মানতে হবে। তবে আপনি কিভাবে খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। আপনারা ঘরে তৈরি করে আলু বা মিষ্টি আলুর চিপস খেতে পারেন, ফ্রেশ এমনকি রাসায়নিকবিহীন নিজেরা তৈরি করে খেতে পারেন। তাছাড়া আপনারা পপকর্ন খেতে পারেন অল্প লবণ দিয়ে, কারণ এতে ফাইবার এবং কম ফ্যাট থাকে। তাছাড়া বাদাম বা চিড়া ভাজাও কিন্তু এর বিকল্প হিসেবে আপনারা খেতে পারেন। এছাড়া কাঁচা সবজি, টমেটো স্লাইস করেও কিন্তু আপনারা খেতে পারেন। পাশাপাশি আপনারা ফল খাবেন বেশি করে, যাতে এর ক্ষতিকর দিকগুলো আপনার বেশি ক্ষতি না করতে পারে। তাছাড়া এই চিপস সবসময় ঘরে তৈরি করে নিন, বা ঘরে তৈরি করা চিপস বা খুব অল্প তেলে ভাজা চিপস হলে সবথেকে ভালো হয়। এমনকি তৈরি করার সময় আপনারা লবণ ঝাল কম দিয়ে তৈরি করবেন। দিনে 1 থেকে 2 বার খুব অল্প পরিমাণে চিপস খাওয়ার চেষ্টা করবেন। আর এর বিকল্প হিসেবে আপনারা ফল, বাদাম, পপকর্ন ইত্যাদি খেতে পারেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।